Bonjour à tous, আজ আমরা শিখব কিভাবে ফরাসি ভাষায় Adjectif বা বিশেষণ থেকে Adverbe বা ক্রিয়া বিশেষণ তৈরি করা যায়। এটি আপনাকে সুন্দর করে ফরাসি ভাষায় কথা বলতে ও লিখতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। বেশিরভাগ ক্ষেত্রে যদি আমরা Adjectif থেকে Adverbe তৈরি করতে চাই, তাহলে সেই Adjectifকে স্ত্রীবাচকে রূপান্তরিত করতে হয় এবং তার সাথে এম ও এন তে যোগ করলেই সে Adverbe তৈরি হয়ে যায়। উদাহরণস্বরূপ heureux, heureux হচ্ছে একটি পুরুষবাচক Adjectif, তার সাথে তাকে আমরা প্রথমে যদি স্ত্রীবাচকে রূপান্তরিত করি তাহলে হবে heureuse। তার সাথে যদি আমরা এম ও এন তে যোগ করি তাহলে আমরা পাবো heureusement, যার মানে হচ্ছে সৌভাগ্যজনকভাবে। যদি আমি একটি বাক্য তৈরি করি, heureusement il n'a pas plu pendant notre pique-nique। ঠিক একইভাবে আরেকটি উদাহরণ যদি দেখি, long, long হচ্ছে একটি পুরুষবাচক Adjectif, তাকে আমরা স্ত্রীবাচকে রূপান্তরিত করলে সেটি হবে lente। লন্তের সাথে যদি আমরা এম ও এন তে যোগ করি তাহলে পাবো lentement। যদি lentement দিয়ে একটি বাক্য তৈরি করি তাহলে এভাবে হতে পারে, Le bébé marche lentement vers sa mère। তবে Adjectif masculin যদি ফরাসি অক্ষর ই দিয়ে শেষ হয় তাহলে সরাসরি আমরা এম ও এন তে যোগ করে Adverbe তৈরি করতে পারি। যেমন vrai, V R A I, তার সাথে আমরা এম ও এন তে যোগ করলে যেটা হবে সেটি হচ্ছে vraiment। Vraiment দিয়ে আমরা একটি বাক্য তৈরি করার চেষ্টা করি, সেটি এভাবে হতে পারে, Ce film est vraiment intéressant। এই নিয়মটি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে গিয়ে যদি আমি আরেকটি শব্দ নেই সেটি হতে পারে poli, P O L E, এর সাথে আমরা যদি এম ও এন তে যোগ করি তাহলে পাবো poliment, মানে হচ্ছে ভদ্রভাবে। একটি বাক্য তৈরি করার চেষ্টা করলে সেটি এভাবে হতে পারে, Il a répondu poliment au professeur। যদি Adjectif বা বিশেষণটি আ এন তে দিয়ে শেষ হয় তাহলে আ এন এর জায়গায় আমরা আ দুজেম ও এন তে যোগ করে আমরা Adverbটি তৈরি করতে পারি। যেমন constant, C O N S T A N T, constant, A N T বাদ দিয়ে আমরা আ দুজেম ও এন তে যোগ করলে সেটা হবে constamment।
যদি আমি একটি বাক্য তৈরি করি তাহলে এভাবে হতে পারে, Elle travaille constamment pour améliorer ses compétences. যদি Adjectif বা বিশেষণটি E N T দিয়ে শেষ হয় তাহলে E N T এর জায়গায় E deuxième E N T যোগ করে আমরা Adverbe বা ক্রিয়া বিশেষণটি তৈরি করতে পারি। যেমন évident, E N T এর জায়গায় E deuxième E N T যোগ করলে আমরা পাবো évidemment। উদাহরণস্বরূপ, évidemment il est en retard comme toujours. Évidemment il est en retard comme toujours. কিন্তু খেয়াল রাখতে হবে সব Adjectif থেকে Adverbe তৈরি করা যায় না, ব্যতিক্রম আছে। সেই ব্যতিক্রমগুলো আপনাকে মুখস্থ করতে হবে। আজ আমরা শিখলাম কিভাবে Adjectif থেকে খুবই সহজে Adverbe তৈরি করা যায়। নিয়ম মনে রাখলে খুবই সহজ। ভিডিওটি ভালো লাগলে এবং আপনার জন্য উপকারী মনে হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।